সরকারি চাকরির পাশাপাশি muri borta বিক্রি করি।
সরকারি চাকরির পাশাপাশি muri borta বিক্রি করেন, মাসে লাখ টাকা ইনকাম আছে।
জি জি জি, লাখ টাকা ইনকাম আছে। নাহলে মনে করেন একটা ফ্যামিলি ঢাকা শহরে চলতে গেলে কমসে কম 40 থেকে 50 হাজার টাকা লাগে। যে মানুষ বলে না যে কষ্ট করলে কেষ্ট মিলে, এটা আসলে ভাই বাস্তব। আমি আমার জীবনে যত কষ্ট করছি, এই কষ্টের সফলতা আজকে আমি পাইছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আমি চাকরি করি, আধা বেলা জব করি আর মুড়ি ভর্তার দোকানদারি করি। আমি দীর্ঘদিন যাবত এটা এই দুইটার পাশাপাশি আমি এটা চালাই গেছি। যখন ফুডে ব্যবসা করতাম, আমাদের অনেকে মনে করেন বয়কট করতো, তারাই দিত, বুঝছেন, পুলিশে যা পিটাইতো, পিঠে মনে করেন এত রোদ বৃষ্টি ঝড়ের মাঝখানে ছালা বেঁধে দোকানদারি করতাম। আজকে সেই কষ্ট করছি বিদায় আজকে আল্লাহ আমাকে এত পর্যন্ত এখানে নিয়ে আসছে। আমি সেই কষ্টটা ধরে রাখছি, এই ঐতিহ্যটা ধরে রাখছি। আমার এই কষ্টের সফলতা আজকে আমি পেয়েছি। প্রথম জগৎ আমি শুরু করি মাত্র 800 টাকাতে শুরু করছি। এখন আমার প্রতিদিন সেল হয় 20,000, 25,000, 30,000। এই মুড়ি বিক্রি করে আমার বাড়ি ঘর সংসার সবই হয়েছে। আমার দুই ছেলে এক মেয়ে। আমার বড় ছেলে কলেজে পড়ে, ছোট ছেলে আছে বড়, আর মেয়ে মাদ্রাসা পড়ে। তারপরে মনে করেন আমি এই ব্যবসা করে সরকারি চাকরিও নিছি, তারাও আমার মতো সরকারি চাকরি জব করে। তা আমি তাদেরকে সালাম জানাই যে আমার মতো চাকরি করে যারা এই ব্যবসা এই পেশা জড়িত আছে, আমি তাদেরকে খুব সালাম জানাই, খুব ইজ্জত করি। আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে চাকরি করি 2001 সাল থেকে, আর এই muri borta বিক্রি করি 2000 সাল থেকে। আমি তখন থেকে চাকরির পাশাপাশি আমি এই ব্যবসার হালটা ধরে রাখছি। তার কারণ হলো আমরা যে চাকরিটা করি, চাকরির প্রফিটটা কম, বেতনটা কম ছিল, তা সংসার চালাইতে খুবই কষ্ট হয়ে গেছে। যার কারণে আমি চাকরির পাশাপাশি অনেক কষ্ট, অনেক পরিশ্রমের মাঝখানে আমি এই ব্যবসাটা চালাইতাম। আগামী সকাল 10টার থেকে বিকাল 3টা পর্যন্ত muri borta দোকানটা বিক্রি করতাম চকবাজার তখন। তারপর আমি আস্তে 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 এখানে একটা দোকান নেই। হাতে ভাজা যে মোটা মুড়িটা আছে বরিশালের মোটা মুড়িটা দিয়া muri borta বিক্রি করি। আমার এখানে আছে আপনার আলুর দম, বুটের রেজালা, মুরগির গিলা, মুরগির কলিজি, মুরগির পা, মুরগির ডিম, গরুর ফ্যাপসা বোনা, গরুর তিল্লি বোনা। আজকে প্রায় 24 বছর। 2000 সালে চকবাজার যখন যাই তখন মুড়ি ছিল অনলি মাত্র 16 টাকা কেজি, 16 টাকা কেজি। ফ্যাপসা ছিল 25 টাকা কেজি, তিল্লি ছিল 30 টাকা কেজি। তখন মাংস কেজি ছিল 40 থেকে 50 টাকা। ওই আমলে আমি ব্যবসাটা শুরু করছি 2000 সাল থেকে। এটা হলো তিল্লি ভাজার মশলাটা, খুব টেস্টি এবং লোভনীয়, অনেক স্বাদ হয় মশলাটা দিয়ে। অনেক দূর দূরান্ত থেকে এই মশলাটা খাইবার জন্য এটা আমাদের তিল্লি ভাজাটা আছে, খুব আকর্ষণীয় এই জিনিসটা, যেটা আমার জন্য সবচেয়ে ফেমাস তিল্লি ভাজা।
তিল্লি বাজার এটা স্পেশাল মশলা ইউজ করেন মুড়ি ভর্তার মধ্যে, দূর দূরান্ত থেকে মানুষ আসে।
জি জি জি, তিল্লিটা ভাজি পরে ইউজ হবে। হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে আসে। তবে এটা বলতে পারো ঢাকা সিটির কোনো জায়গায় এত মজার আর এত সুস্বাদু তিল্লি কেউ বানাইতে পারে না, এত বলবো।
এটা চ্যালেঞ্জ, যে যেখানে বেচুক, আমি গ্যারান্টি 100% গ্যারান্টি।
আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছেন? muri borta বিক্রি করে মান্থলি কত টাকা ইনকাম হয় এভারেজ?
জি, আমার এই muri borta বিক্রি করে মাসে লাখ টাকা ইনকাম আছে। আমি মনে করি পার্ট টাইম জব, কাজ ছোট না, যে কোনো কাজ হইলো বড়, কাজ ছোট না, যে কোনো কাজ হইলো বড়। আমি মনে করি যে কোনো কাজে পরিশ্রম করলে আল্লাহ সফলতা দেয়। চাকরির পাশাপাশি স্বামী বলেন, স্ত্রী বলেন, সবাই এখন ফুটপাতে এত সুন্দর ডেকোরেশন করে অনেকেই ব্যবসা করছে। আমি এখানে বসি বিকাল 5টা থেকে, 5টা থেকে রাত্রে 10টার কি 11টা। তার লোকেশন হলো চান্দিঘাট ওয়াসার রোড, ইসলামবাগ এরশাদ কলোনির বিপরীতে। চকবাজার আইসাও যদি জিজ্ঞাসা করে যে সাল্লু ভাইয়ের মুড়ি ভর্তার দোকানে যাবো, যে কেউ রিস্কালাতেও ধরে আপনার মনে করেন রিস্কালা, পথচারী, দোকানদার, প্রতিটা লোক আমাকে চিনে, তারা লোকেশনটা বলে দিব ইনশাল্লাহ। এটা হলো গরুর তিল্লি ভাজা। আগে আমরা 20 টাকা পিস বিক্রি করতাম, তো এটা দাম কম ছিল। এখন এটার দাম বাড়াতে আমরা 30 টাকা পিস করছি। সাইজ একটু আকারে বড়, এটা হলো 30 টাকা পিস। ফ্যাপসা বুনা, এটা হলো 15 টাকা পিস, সাইজ একটু বড়। এটার আবার আছে ফ্যাপসা 10 টাকা পিস। তারপর আছে মুরগির গিলা, আমরা আনাম রাখার চেষ্টা করি, এটা হলো 10 টাকা পিস। এখানে আছে কলিজি, এটা হলো 20 টাকা পিস। তারপর এখানে আসেন মুরগির লেগ পিস, এই যে পা, মাত্র 10 টাকা পিস বিক্রি করি এটা। এটা যারা আলাদা খায় 10 টাকা পিস খায়। তারপরে মুরগির ডিম বেচি 20 টাকা, muri borta র সাথে ডিম দাম এখানে 40 টাকা, গিলা কলিজি মুড়ি বেচি 50 টাকা, তিল্লি ব্যবসা গিলা কলিজি এগুলো সব অ্যাড করে একটা প্যাকেজ বানাই 120 টাকা।
তা সালুভাইয়ের muri borta না খেলে আমাদের ঘুম আসে না। আমাদের এখানে পুরান ঢাকায় এই এরশাদ কলোনি যত লোক আছে সবাই সালুভাইয়ের মুড়ি খাবারটা খাইয়ে মোটামুটি মাসের মধ্যে এখন তার টেস্টি, যে টেস্টি পাইছে এই পুরান ঢাকা এই সাইডে আর কোথাও এই দোকানে মতো পাই না। তাই আমরা রেগুলারলি এখানে আসি এই মুড়ি ভর্তাটা খাওয়ার জন্য।
আমরা নর্মালি যেই মুড়ির ভর্তাগুলো খাই, উনার মুড়ির ভর্তার টেস্টটা স্লাইটলি ডিফারেন্ট, কারণ উনি কিছু স্পেশাল মশলা ইউজ করে, যার জন্য উনার মুড়ি ভর্তাটা একটু ডিফারেন্ট হয়। আমি আরেকটা জিনিস মেনশন করতে চাই, যারা হাইজিনিকের বিষয়ে সচেতন তারা এটা স্কিপ করতে পারেন, আদারওয়াইজ যারা মুড়ির ভর্তা পছন্দ করেন তারা মাস্ট এটা গ্রিপ করতে পারেন। এইখানে নর্মালি 20 টাকা থেকে শুরু করে 110 টাকা পর্যন্ত মুড়ির ভর্তা পাওয়া যায়। যে যেটা পছন্দ করেন, যা দিয়ে পছন্দ করেন সেটা দিয়ে নিতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে, নতুন কোনো খাবার নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মেটা ফুডের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।